আসসালামু আলাইকুম। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। আজকের কথাগুলো সেই সকল মা বোনদের জন্য, যারা শাশুড়ি হওয়ার পরে, যারা পুত্রবধূ হওয়ার পরে একজন আরেকজনকে ছাড় দিতে পারেন না, একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, সেই সকল মা এবং বোনদের জন্য। সমাজে বউ শাশুড়ির দ্বন্দ্বে পুরুষ নীরবে কান্দে, কেউ কাউকে দেয় না ছাড়। হতাশায় পুরুষের পার হয়ে যায় জীবন। একটা জীবন অনেক পুরুষ কাটিয়ে দেয় এই দ্বন্দ্ব নিয়ে। না তার শখের নারীকে কিছু বলতে পারে, না তার কলিজার যে ধন মাকে কিছু বলতে পারে। মায়ের জন্য ইসলাম অনেক কিছু ছাড় দিয়েছে, কিন্তু মায়েরা কিছু কিছু কাজ করে যেটা সন্তানের জীবন দুর্বিষহ করে তোলে, সন্তানের জীবনের বেঁচে থাকার যে আনন্দ সেটা নষ্ট করে দেয়। এরকম অনেক ঘটনা ঘটে সমাজে। ছেলের বউয়ের কোনো দোষ নেই, অথচ মায়ের কারণে ছেলের এবং ছেলের বউয়ের জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। তাই তাদের কাছে বলবো, আপনাদের কাছে জোর অনুরোধ করে বলবো, এই ধরনের মন মানসিকতা আপনার থাকলে দয়া করে ছেড়ে দিন না, জীবনটাকে সুন্দর করে গড়ে তুলুন। আপনার শাশুড়িকে আপনি আপনার মায়ের মতো জানুন, দেখবেন আপনার জীবনটা সুখে ভরে যাবে। আবার আপনার ছেলের বউকে আপনি নিজের যে নারী ছেঁড়া ধন, নিজের যে তনয়া কন্যার মতো ভেবে দেখুন না, দেখবেন যে আপনার জীবনটাও শান্তিতে ভরে যাবে। একজন নারীর মা হতে অনেক সময় লাগে, মা ডাকটা শুনতেও অনেক সময় লাগে, কিন্তু একটা পরের বাড়ির মেয়ে এসে অল্প দিনেই তাকে মা ডাকে, তাকে মায়ের আসনে বসায়। এই জিনিসটা আপনাদেরকে, বিশেষ করে মায়েদেরকে চিন্তা করতে হবে। তাই আমার মা বোনদের কাছে আকুল আবেদন, নিজেরা দ্বন্দ্বে জড়াবেন না, পুরুষদেরকে একটু শান্তি দিন। পুরুষের শান্তির জায়গা হলো নারী। পৃথিবীতে পুরুষকে যদি কেউ শান্তি দিতে পারে আল্লাহর পরে, সে হলো নারী, সে হলো স্ত্রী, সে হলো মা, সে হলো কলিজার ধন সন্তান। তাই নারী পারে পুরুষের জীবনকে সাজাতে, আবার নারী পারে পুরুষের জীবনটাকে নষ্ট করে দিতে, ধ্বংস করে দিতে। তাই আসুন আপনারা শাশুড়িকে মায়ের মতো বুঝুন আর ছেলের বউকে নিজের মেয়ের মতো দেখুন। ইনশাআল্লাহ তাহলে এই সমাজের অনেক হানাহানি বন্ধ হয়ে যাবে, অনেক অমৃত্যুর হাত থেকে এই সমাজ, এই দেশ, এই দেশের অনেক পরিবার বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।